হ্যাঁ,
1.5 কেজি না দুইটা লইরা?
একটা লই, একটা লই, বড় দেখা 3 কেজি।
না দুইটা লো, দুইটা।
না না না, একটা লই, এমনি ফসল টসল আলাইলে আবার বেশি হয়ে যাবে, ঠিক আছে? এই ভাইয়া একটাই দাও, সর্বোচ্চ বড় যেটা এটা দাও, ঠিক আছে, সমস্যা নাই। পেঁয়াজ লইতেছি, আধা কেজি হবো নিতে।
আধা কেজি হইব, আধা কেজি হইব।
হ্যাঁ, এই আমরা এখন কই যাইতেছি?
বাগানে বাগানে আমরা এখন বিলে যাইতেছি, বিলে।
বিলে বিলে বাগানে
এই যে চলবে পার্টি, চলবে পার্টি,
আজকে আমাদের রান্না বাড়ি হইব, ঠিক আছে, খেপসা হইব, আরবি খেপসা।
মিশন ক্যাপসা আজকে।
এদিকে যাইতেছি, এখান দিয়ে নামবো, বুটটা খেতে চিপা চাপা দিয়ে আমরা যাবো। কি শরীফ?
হ্যাঁ অবশ্যই।
এই যে দাও আছে, বটি আছে, মুরগি আছে আমাদের সাথে, আমরা সবকিছু নিয়ে নিছি একসাথে।
লেবু আছে, লেবু লেবু লেবু।
এই যে কুকার আছে।
ভাই আপনি কি রেডি?
বাতিজা বাতিজা রেডি?
শাকিল ভাই আপনি রেডি যাওয়ার জন্য রেডি?
খাওয়ার লিগা রেডি? আমরা বিলি দিয়ে পার হয়ে আসছি, প্রায় কত মিনিট হইব আসছি,
আধা ঘন্টা ধরে হাঁটতেছি, এখনো গন্তব্য আসতে পারতেছি না।
এখনো আরো কিছুক্ষণ বাকি আছে।
আপনারা সব পাশেই থাকুন আজকে।
আসো আসো শরীফ।
ছোট ভাই আসো, সাবধানে আসো।
তোর জুতা দে বাড়িতে মধ্যে। মামু মামু মানে কি করবেন?
আমরা আজকে আসছি এখানে খাওয়া দাওয়া করে, আজকে আমরা রান্না বান্না করবো। এই যে এখানে মুরগি টুরগি সব আছে, রান্না করে তারপর আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। কি কস না, এদিকে যে
এই কোটা মিলিয়ে দিবেন।
একটা একটা অফার দিয়ে দেন মামু।
পিঁপড়া আছে।
এ মামু ভালো করে কাটেন মামু।
বিসমিল্লাহ।
একেবারে।
আসলে আমরা যখন বাহিরে ছিলাম, শাকিলের দিকে আইবো, আমরা যখন বাহিরে ছিলাম তখন আমরা এভাবে বিভিন্ন জায়গায় যাইতাম, যে খাওয়া দাওয়া করতাম, রান্না বান্না করে বাসা থেকে নিয়ে যেতাম।
তাহলে তাহলে মামু কি আঙ্গের হত্যালে খাইলেছেন
তো হ্যাঁ, আজকে আমরা যেহেতু এলাকাতে আছি, এখন আমরা দেশে আছি, এলাকাতে আছি, তো এই জন্য আমরা ভাবলাম যে একটু আজকে আমরা একটু হানিমুনে যাই।
বাংলাদেশে আছি
এই জন্য আজকে আমরা একটু বাহিরে আসলাম, এলাকার মধ্যে আছি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
তো এই যে
আর স্পেশালি ধন্যবাদ হচ্ছে আমার কাকা এবং ভাইদের জন্য। আজকে ওনারা না থাকলে সব সম্পূর্ণ হইতো না। আর স্পেশালি তাদের জন্য আমরা কিছু করবো ইনশাল্লাহ আগামী সপ্তাহে। তো সবাই দোয়া করবেন।
না? একটা ধামাকা আইতাছে, কি আইতাছে মামু?
এখন আমরা এটা রান্না বান্না করব, তারপর ইনশাল্লাহ খাওয়া দাওয়া করব। আপনারা সবাই সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
ইনশাল্লাহ ভাই।
তো আমাদের যেহেতু ইট নাই, ইট থাকলে আমরা চার কোনায় দিয়ে ইট দিয়ে দিতাম, এখন যেহেতু ইট পাইতেছি না, এই জন্য যে গর্ত করতেছি, চুলাটা বানাইতেছি ইনশাল্লাহ। তারপর আর কিছু লোক গেছে লাকড়ি আনার জন্য, কাজ চলতেছে ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এই যে বৃষ্টি এসে পড়ছে, আমরা কি করবো বুঝতেছি না, কোথায় যাবো।
তোকে এনে লেবু আছে সুন্দর ওটা।
কিছু এই যে চুলা বানাইছি এদিকে, এদিকে এগুলা মুরগি টুরগি কাইটা রাখছি। বৃষ্টি এসে পড়তেছে, কি করবো বুঝতেছি না, বৃষ্টি হইতেছে অলরেডি। পুরো বিলের মধ্যে আছে, একবারে পুরো বিলের মধ্যে আছে, চারো সাইডে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই। শরীফ কই, তাড়াতাড়ি আয়।
এই কই কি করবো বুঝতেছি না।
তের পাতা ছোট বেটা এটা
ঘোরা দে ঘোরা দে, এদিকে আয়, এদিকে আয়, ব ব ব ব তের ভালো ব। এই উল্টা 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 লাকড়ি লিয়ে আইছে এতক্ষণে, কই আসিলি এতক্ষণ তোরা?
করে
বৃষ্টি হয়ে পড়ছে, লাকড়ি কই?
ভিজে গেছে, ভিজে গেছে।
আর এই লাকড়ি দিয়ে তো হইব না কিছু।
লালকে আনতাছি, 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 আনতাছি।
হ্যাঁ বৃষ্টি এসে পড়ছে তো এখন কি করবো, কই যাবো ক?
বাবা দিয়ে এটা চালা, এটা চালা।
এ আমি টাঙ্গান, তোর বললেন টাঙ্গান।
হ্যাঁ হাই রে, এদিকে আয়, এদিকে আয়, এই যে গাছের নিচে আয়,
এ আমি
এটা সরে গেছে না তোর কে গেছে ভাই, তুমি 1200 এটা তুলে বাড়াবাড়ি কর।
গাছের নিচে আয়, নিচে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই ধর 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 ধর।
দাঁড়া দাঁড়া গো, দেখাই লাগলো মাগো।
হাই হাই রে, এই যে দাও এদিকে।
দাঁড়া গো মামু।
হ্যাঁ হ্যাঁ এই যে এভাবে দিতে হইব, এভাবে তেরপালটা দিলে একটু ভালো হইব, আর নাইলে তো অবস্থা খারাপ।
ইয়ার দড়ি লাগবো তো কাকা, দড়ি তো লাগবো, দড়ি সব উপায় নাই, দড়ি লাগবো তো।
কি করবো এখন আমরা বুঝতেছি না কিছু।
আমি সেটা বড় বেটার দেখান।
এটা তো ছোট তেরপাল, বৃষ্টি হইতেছে অলরেডি। এই যে বাকি না, তাড়াতাড়ি কর।
গাইস বৃষ্টি হচ্ছে গাইস, লাড়কি আনতে গিয়ে ভিজে গেছি গাইস। ও খুব কষ্ট করে কয়েকটা লাড়কি এনেছি, কোনো কোথাও লাড়কি পাইনি আজকে। ওদের ভালো হয়।
বানা
আদা রসুন ভাই, এই সাইডে লাড়ি, আদা
টিকটক
না,
রসুন দিলা, আদা রসুন দিলা, ইয়ালা ইয়ালা সব ইয়া করতে গো। বল এটা কার?
এটা কোন জায়গায় বসাবো, কোন জায়গায়?
এদিকে দিয়ে দেন।
এদিকে হইব না তো, এটা এই যে এমনি হইব না, ইয়া লাগবো।
হ্যাঁ ইট
এটা একটু ফেক মাটি দিয়ে লেপে দিলে ভালো তোর। এই বাতিজা তাড়াতাড়ি কর, ফেটে আসো না, খিদা লাগছে, কঠিন খিদা লাগছে। এখন একটু বৃষ্টি কমছে তো, যার কারণে আমরা এই যে কাজ শুরু করে দিছি। আমাদের এগুলো হয়ে গেছে, এই যে চুলা রেডি অলরেডি, ইট আনার জন্য ফাটাইছি, আর এই যে পাতিলা রেডি, সব কিছু রোদ্র উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ, বাকি কাজ দ্রুত চলবে ইনশাআল্লাহ।
নাম দিবি রসুন আজকে আগুন ধরানোর জন্য যা একটা কষ্ট করে বলার বাইরে। আনাম দিবি রসুন না দেখি
আনা আনা এই দে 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 চুলাটা ইয়েটা বস শরীফ দইরা গেছে, দে
লালকে ধরে লোক মামারও।
এটা এটা।
দেখবো।
দর্শক, আমরা অবশেষে চুলাতে আগুন ধরানোর জন্য সফল হয়েছি। এবার আমাদের রান্নার কাজ শুরু হবে।
কাল কি গরম হয়ে আছে নাকি?
কি রে আজ একবারে
দাও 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 পেজ দাও। রোহন কাটস না,
ও রেডি কি এর কাজ বাবা।
এসে এসে এসে। এই আরিফ তাড়াতাড়ি কর, হয়ে গেছে তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ করতেছি ভাই।
শর্টকাট কর, এই যে সালাদ হইতাছে এই জায়গায় রেডি। Shortcut shortcut. তোরা কি ফ্যাট ম্যাট দেখি আর আওয়াজ বুঝি নাই। দুয়া দুয়া।
ফ্যান তো ঘুরে দিতেছে বেটা, তা বাড়াবো তো লাগা।
সাইডে ধুলে কাকা, সাইডে আগে ধুলে।
অনেকক্ষণ বসে আছিলাম, এখন গরম লাগতেছে অনেক, এই জন্য একটু রেস্ট করতেছি।
মা দিয়া সাদ্দাম, এ মা দিয়া সাদ্দাম আইছে। কি রে তোরা এখানে কষ্ট করে এটা ধুলে এবার।
আচ্ছা
এটা অ্যাম্বুলেন্স লাগে
বিসমিল্লাহির রহমানির রহিম।
না পরে।
খানা অলরেডি হয়ে গেছে আমাদের ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মা রে মা, আমি আলগাইতে পারি না।
যা যা শরীর পিছনে যা, ঢাইলা দিয়ে গেছে গানা। ধরুন ভাই।
মামু হয়ে গেছে।
ব ব ব ব, হ হয়ে গেছে।
আনে গামছাটা দেন একটু গামছাটা।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ধর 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 শরীফ ধর সুন্দর করে।
তুই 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 ঘুরাবি না, ঘুরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাড়ি ভাই একটু আর সাইডে সাইডে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া মারহাবা।
বল এটা লন, বল এটা লন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কি কইছে বুঝছেন?
تعال تعال قدام يا شيخ. بسم الله الرحمن الرحيم. يا
রিল্যাক্স রিল্যাক্স, একটু বিটে বিটে আসতে এই আদেশ কে।
এই সবর সবর।
মাশাআল্লাহ কাফেল হেল।
الحمد لله. يا سلام يا سلام، حياك الله. يا سلام يا سلام. এটা তাও কেমন নাকি ঠান্ডা হোক।
আর একটু ডাল আর দিলে দে, আর দে, ইয়া দে।